হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু নবান্নের তরফ থেকে যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি বলেছেন মমতা সরকার। আমাদের রাজ্য সরকার কিন্তু ভোটের আগেই বড় চমক দিচ্ছে। কি সেই চমক সেটা জানতে বিস্তারিতভাবে দেখুন এই ভিডিওতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। লক্ষ্মীর ভান্ডার রিলেটেড ভিডিও আমার চ্যানেল রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো কি জানানো হচ্ছে আজকে লক্ষ্মীর ভান্ডার এবং আরও তিনটি প্রকল্প নিয়ে দেখুন। কন্যাশ্রী, রূপশ্রী ও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে চলেছে। নির্বাচনের আগেই বড় চমক রাজ্য সরকারের। রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে চলেছে। 24শে লোকসভা নির্বাচনের আগেই বড় চমক রাজ্য সরকারের। নারী ক্ষমতায়ন ও নারীর উন্নয়নে জোর দেওয়া হয়েছে। উক্ত প্রকল্পগুলিতে বরাদ্দ টাকার অঙ্ক বাড়াতে চলেছে সরকার। আর কি কি জনহিতকর কর্মসূচি গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার, বিস্তারিত জানুন। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন। 24শে ভোটের আগে 1 ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন অর্থ বাজেট পেশ করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে সেরকম চাকচিক্য বা ঢেলে সাজানোর মতোই বিষয় উপস্থাপন করা হয়নি, নেই কোনো গুরুত্বপূর্ণ বড় ঘোষণাও। তবে নারী উন্নয়নের ও ক্ষমতায়নের ওপর জোর দিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার বিজেপি শাসিত রাজ্যগুলিতে লাডলি বেহানা যোজনা, আয়ুষ্মান ভারত, লাখপতি দিদি সহ একাধিক জনদরদি প্রকল্পের সুবিধা দিচ্ছে আমজনতাকে। ইতিমধ্যে ভর্তুকি বাড়িয়ে রান্নার গ্যাসের দাম কমিয়েছে রাজ্য সরকার। তেমনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যবাসীর জন্য একাধিক জনদরদি প্রকল্প চালু করেছে। নির্বাচনের পূর্বে দুই সরকার জনসাধারণকে বিভিন্ন প্রকল্পের আওতায় সুবিধা বৃদ্ধি নিয়েই জোর টক্কর চলছে। কন্যাশ্রী প্রকল্পের অধীনে 18 বছর পূর্ণ হলেই ছাত্রীদের এককালীন 25,000 টাকা এবং পরবর্তীতে গ্র্যাজুয়েশন ও মাস্টার লেভেলেও অর্থ সাহায্য করা হয় মেয়ে শিক্ষার্থীদের। আরও বলা হয়েছে, রূপশ্রী প্রকল্পের আওতায় কমপক্ষে 18 বছর বয়সী মেয়ের সাথে ন্যূনতম 21 বছর বয়সী পাত্রের বিবাহ হলে 25,000 টাকা অর্থ সাহায্য দেওয়া হবে আবেদনকারীকে। এক্ষেত্রে সুবিধা পাওয়ার জন্য রেজিস্ট্রেশনকরণ বাধ্যতামূলক এবং সামাজিক বিয়ের অন্তত 2 মাস আগেই আবেদন করতে হবে। বন্ধুরা, আপনাদের সাথে যেটা বলা হয়েছিল যে কন্যাশ্রী প্রকল্পের টাকা এবং রূপশ্রী প্রকল্পের টাকা কিন্তু বাড়তে চলেছে, তার সাথে লক্ষ্মীর ভান্ডারও। সমস্তটি জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।